দূরাকাশে চাঁদের পাশে ঝলমল করে যারা, আমার কেউ আর নাই রে বন্ধু, কেবল তুমি ছাড়া।
সাথে সাথে।
আরে ও বন্ধু রে, দূরাকাশে চাঁদের পাশে ঝলমল করে যারা, আমার কেউ আর নাই রে বন্ধু, কেবল তুমি ছাড়া। তুমি বুকের ভিতরে রইও রে বন্ধু, বুকের ভিতরে রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। তুমি বুকের ভিতরে রইও রে বন্ধু, বুকের ভিতরে রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়। পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না তোমায়। বুকের ভিতরে রইও রে বন্ধু, বুকের ভিতরে রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। আরে ও বন্ধু রে, সতী নারীর পতি যেমন পর্বতেরই উড়া, বসত নারীর পতি যেমন বাঙ্গা নাওয়ের জুড়া। আরে ও বন্ধু রে, সতী নারীর পতি যেমন পর্বতেরই উড়া, বসত নারীর পতি যেমন বাঙ্গা নাওয়ের জুড়া। তুমি নাওর গলই হইও রে বন্ধু, নাওর গলই হইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। আরে ও বন্ধু রে, না বুঝিয়া পাগল হাসান কলঙ্কেরি বয়, সাক্ষাতে দাঁড়াইয়ারে দেখে পাগল হাসানের গান। তুমি দাগা দিবার চাইও রে বন্ধু, দাগা দিবার চাইও, অন্তরে অন্তর মিশাইয়া রাতারগুলে আইসো।
Very good.